নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে মৌনি অমাবস্যার পূর্ণ গঙ্গা স্নানের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো জানেন তো সকলেই বন্ধুরা, এখন তো মহাকুম্ভের মেলা চলছে, বিশাল বড়, বিশ্বের মধ্যে বিখ্যাত।
হুম। আচ্ছা, নামাও, নিচে নামাও।
তো আমরা তো মহাকুম্ভের মেলাতে গিয়ে ওখানে স্নান করতে পারলাম না, তাই নবদ্বীপের গঙ্গাতেই মহাকুম্ভের মেলা স্নানটা এখানে সেরে নিচ্ছি। তো গঙ্গাতে কিন্তু প্রচণ্ড জল আছে, চান করার সময় কিন্তু ভীষণ ভয় লাগছিল, ওর জন্য ভিডিওগুলো করতে পারিনি।
না, আমি আমি যাইতে না তো।
চান করার পরে এদিকে শীতও করছিল, কাপড় টাপড় ছেড়ে তারপরে একটু ভিডিও করছি। দেখুন লোকজন কিন্তু ঘাটের সামনেতেই চান করছে, আর ঘাটটা বেশ বড় সড়ো বাঁধানো আছে, অনেক কয়েকটা ঘাট আছে নবদ্বীপে। তা আমরা এই ঘাটটাতে করেছি, এখানে একটু রোদ আছে, আবার শিব মন্দির আছে। স্নান করে শিব মন্দিরে একটু পুজো টুজো দিয়ে ভিডিও করে এখান থেকে আমরা আমার দিদির বাড়ি আছে নবদ্বীপে, সেখানে আমরা একটু যাব, তারপরে বাড়ি চলে যাব। এই দিদিদের বাড়ি এসে গেছি। এখন দিদিদের ঘরটা এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, একটু মানে রং টং করছে, জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে, তা ভালো করে ভিডিওটি করিনি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু মহাকুম্ভের মেলায় যদি যেতে না পারেন, নবদ্বীপের গঙ্গাতে এসেও কিংবা বাড়ির কাছেও যদি থাকে গঙ্গা নদী টদি কোনো কিছু, সেখানেও গঙ্গা গঙ্গা বলে স্নান সেরে নিতে পারেন, তাতেও কিন্তু আপনার পুণ্য লাভ হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।